বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে আমার সালাম দিবেন। আমি আশা রাখি আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এই শুভকামনা। আমিমোহাম্মদ নুরুল ইসলাম বংশীবাদক এবং কিছু লেখালেখি করি, ওই হিসাবে গীতিকার বলি না, দয়ালের দয়া হলে কিছু লিখি। ওইখান থেকে আমার একটা কালাম আমি আপনাদের সম্মুখে পেশ করব সুরের মাধ্যমে। কালামটি হলো, মনে হইলে নয়ন জলে ওরে বন্ধু হয় সাগর, জানি না তো কেমন আছো ওই না মাটির বাসর। আসো আমার অঙ্গে মিশে ফুলের ঘানে বেশে বাতাসে, থাকি যেথা যে কোন দেশে আসো হয়ে প্রাণের স্বর। তোমায় দেখতে বড় ইচ্ছা জাগে, আমায় ছেড়ে গেল অনুরাগে, আসি বড় দূর সংকটে কেমনে পাই তোমার খবর, জানি না তো কেমন আছো ওই না মাটির বাসর। আমি এই কালামটি পেশ করব। ইনার ক্যামেরাম্যান হলো এবং মোবাইলদাতা হলো মোহাম্মদ সেকান্দর ভাই। আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং ওনার চ্যানেলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এই আশা রাখি। আর এই আশা রেখে আমি শুরু করছি আমার ওই সুরের ধ্বনি।
সেই।